হি হা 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 হা। মারো মারো মারো, ঠ্যাং ধরে ঝুলিয়ে দাও। হি হা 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 হি হা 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 হি হা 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 হা
বন্ধ কর অত্যাচার।
হি হা হা। আবার তুই কেন এলি? না, আমার নারীর সঙ্গে যুদ্ধ করতে ভাল লাগে না। মানে আমি তোকে মারতে পারি বল? আমি একটা পুরুষ হয়ে আমি তোকে নারীকে মারবো বল? আমার ভাল লাগে না, তুই চলে যা বাড়ি।
চুপ কর মাথা মোটা, তুই আমাকে মারবি কি? আমি তোকে মারতে এসেছি।
হা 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 হা, এক নারী মারবে আমায়? হা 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 হা।
বেশি দাঁত বার করিস না, সেই প্রত্যেকবার তো একই ডায়লগ বলিস আর আমার কাছে প্রত্যেকবার হেরে যাস। তাড়াতাড়ি আয়, যুদ্ধটা শুরু করি, তোকে মেরে আমি আবার বাপের বাড়ি যাব। বরমশাই আমাকে একটা বেনারসি শাড়ি দিয়েছে, ওইটা পরেই তো যাব। ছেলে মেয়েগুলো ওদিকে আবার অস্থির হয়ে পড়লো। তাড়াতাড়ি যুদ্ধটা শুরু কর দেখি। আয় আয়।
सुरवरवर्षिणि दुर्धरदर्शिनि दुर्मुखमर्षिणि हर्षरते त्रिभुवनपोषिणि शङ्करतोषिणि किल्बिषमोषिणि घोषरते धनुजनिरोषिणि दितिसुतरोषिणि दुर्मथशोषिणि सिन्धुसुते जय जय हे।
ওরে বাবারে, ওরে বাবারে, না রে না, আর না আর না, থাম থাম থাম, আর মারিস না, আর মারিস না, আমি হার স্বীকার করছি, আমি হার স্বীকার করছি, আমি হেরে গেলাম। আর মারিস না বাবা, আর পারছি না।
ঠিক আছে, তুই তাহলে আমার পায়ের গোড়ায় বস, আমি তোকে ত্রিশূলটা দিয়ে বধ করি।
দেবতাগণ সানন্দে দেখলেন দুর্গা মহিষাসুরকে শুলে বিদ্ধ করেছেন, আর খড়গনিপাতে দৈত্যের মস্তক ভুলুণ্ঠিত। তখন।